এই পুটু শালা রেন্ডির বাচ্চাকে যদি একবার পাই না লেওড়া চোদাকে, তা গাঁড়ে বাম্বু ঢুকিয়ে না হুলু বার করে নেবো। বস বানার বাল পুটু গুদমারানি ভাই রেন্ডির ভাই শালা এত বড় ছিনাল মাগির মতো হয়ে গেছে, ছুটে বাচ্চা সব মেয়েকে ধরছে আর পটাম পটাম করে লল দিয়ে দিচ্ছে পক পক করে। বানার বাল এর একটা ব্যবস্থা কিছু করতেই হবে বস। হ্যাঁ রে বাড়া, আজ দুইয়ের একদিক করে নেবো বাড়া। ও বোকা চোদাকে ধরে নিয়ে এসে না আষ্টি পিষ্টি করে দেবো শালাকে আড়াই টাঙ্গি। চুদির ভাইকে না পোঙা দিয়ে একবারে না পলি বার করে দেবো। মাংমানি ভাই খুব ঢ্যামনা হয়ে গেছে। ছুটে বাচ্চা যে মাগিটাকে দেখছে সুন্দর, সেই মাগিটার সঙ্গে লাইন মারার চেষ্টা করছে। লেওড়া চোদা এত ঢ্যামনা চোদা হয়ে গেছে।
আরে বাবা কালুয়া, তোরা কোথায় যাবি বাবা এই রাস্তা দিয়ে? কি দরকার কি তোদের? কোথায় যাবি, কার বাড়ি যাবি?
দেখো কাকা, আমরা বাড়া কোথায় যাবো কি না যাবো লেওড়া তোমার কি এত খোঁজলি কি দরকার বাড়া? তোমার গাড়ির রস হয়েছে নাকি?
না রে বাবা, তাই একটু জিজ্ঞেস করছি তোরা কোথায় যাবি। কেন জিজ্ঞেস করাটা কি খারাপ? তোরা তো ভালো কাজেও যেতে পারিস।
সে বাড়ার বাল আমরা ভালো কাজে না খারাপ কাজে না লেওড়া কাজে না মাগির কাজে যাই, তুমি বাড়ার বাল কে গো আমাদেরকে জিজ্ঞেস করার? বাড়ার বাল তুমি যেখানে গেছে যাও তো লেওড়া, নাহলে কোনো দেবো না হোল ফাটিয়ে বুঝতে পারবে। দেখো কাকা বাড়ার বাল তোমাকে বলছি বাড়া, আমাদের রাস্তা আটকেও না বাড়ার বাল, আমাদের যেখানে গেছি যেতে দাও। বাড়া বেশি গাঁড় পাকা মারলে না এমএলএ সাহেবকে বল দেবো গাড়ির চামড়া মাথায় তুলে দেবে বাড়ার বাল, গাঁড় পাকা মারলে।
দেখ বাবা, আমি কিছু বলেছি তোর দিকে? আমি তো জিজ্ঞেস করলাম, আমি তো ভালো কথাই জিজ্ঞেস করছিলাম। ওরা তোরা মারার বার এত ভাষা খারাপ করছিস না? হবে বোকা চোদারা শালারা, তোরা কি মারা মানুষকে কোনো কথা জিজ্ঞেস করতে দিবি না? ফেদা মুখো চোদরা, তোর এমএলএ সাহেব বডিগার্ড বলে যেমন দেবে তাই করবি। লাউড়া চোদরা, দুবো কোনো বুঝতে পারবি, লোকজন দেখে গাঁ ছেঁচে দেবো কোনো বুঝতে পারবি। লাউড়া চোদরা।
কাকা বাড়ার বাল বাড়াবাড়িটা বেশি হয়ে গেছে লেওড়া, কাদা দুবো কোনো বুঝতে পারবে। বাড়ার বাল এমএলএ সাহেবের লোক আমরা, অন্য কিছু নয়। বাড়ার বাল যেমন যাবে তাই করতে পারি লেওড়া। তুমি বাড়া আমাদের গাঁট শেখবা লোকজন দেখে লেওড়া দুবো দেখবে এখনই বুঝতে পারবে, গাঁট ছেঁচে কোনি পোলারি বার করে দেবো। মাংমানি ভাই বুড়ি চোদা টাক কপালি শালা গুদমানি ভাই ভাষা দেখ না বস, দাও দেখিনি ও শালা গাঁড়ের সেঁক দিয়ে লেওড়া চোদাকে বড় বড় ভাষণ মারাইছে গুদমানি ভাই। শালা শালা আমরা জানি না এমএলএ সাহেবের লোক সুরে বাচ্চা, শালাকে দুবো কোনি বুঝতে পারবি না, টাক ফাড়ি বুঝতে পারবি লেওড়া চোদা।
ভাই শালা ফেদামুকু নাট বল্টু চুদির ভাই, বড় বড় ভাষণ মারছিস, দেখবি শালা আমও পাড়ার মুরলবে লেওড়া চোদা। চুদির ভাইকে দুবো কোনো বুঝতে পারবি, দুজনাকে না গাছে বেঁধে মার দেবো গুদমানি ভাই দিকে যে শালাদের না একবারে রস বার করে নেবো চুদির ভাইদের। এমএলএ সাহেবের গাঁ দিয়েও রস বার করে নেবো। আমাকে চিনিস শালা? আমি শালা পাড়ার মুরল, আমার কথায় 100 জন জড়ো হয় বালচোদা, দেখবে কোনি।
ইরি বাড়া বস বাড়ার বাল, এ লেওড়া চোদা তো ভারী ঢ্যামনা হয়ে গেছে। এ সুরে বাচ্চা, এ শালা তো বিশাল হারামি শালা বুড়ো চোদা। চুদির ভাইকে একবার দাও দেখিনি লেওড়া চোদাকে গাঁড় ষাটি মাংমানি ভাইয়ের দেবো দেখ না বাড়ার বাল গুদমানি ভাইকে দেবো না আষ্টি পিষ্টি করি মাংমানি ভাইকে, তখন বুঝতে পারবে লেওড়া চোদা যে কত ধানে কত চাল। দেখ বাড়ার বাল কাদা কোথাকার ফেদা আমরা সহ্য হচ্ছে না বাড়া, এরকম উল্টো পাল্টা কথা বলবে বাড়ার বাল, কথা কথা লেওড়া বাড়া গাবে ও বাল বেটা, আর আমরা বাড়া ফেদা শুনবো এবার আমরা সহ্য হচ্ছে না বাড়া।
ভাই গুদমারানি ভাই, চুদির ভাই, শালা শালাকে এখনই দুবো না বুঝতে পারবি লেওড়া চোদাকে, এখনই না তোমায় বাম্বু করে দেবো গুদমানি ভাই। শালা আমার উপর দিয়ে বড় বড় লেকচার গুদমারানি ভাই, আমি শালা পাড়ার একটা মোড়ল, চুদির ভাই আমাকে সবাই সম্মান দিয়ে কথা বলে, আর তুই গুদমানি ভাই এমন কি মস্তান হয়েছিস ফেদা বকরা শালা আমার কাছে 80 টাকা করে মেশিন গোছা থাকবে চুদির ভাই।
বাড়ার মাথা থাকে না, মেশিন থাকে না, লেওড়া থাকে কাদা কোথাকার। বাড়ার বাল যাও তো বাড়া, যেখানে গেছো যাও, লেওড়া আমাদের সঙ্গে পাঙ্গা লিও না, এখনই ন্যাঙ্গা করে ছেড়ে দেবো বাড়ার বাল কোথাকার, ফেদা বার করে ছেড়ে দেবো কোনি। কি বে গুদমানের ভাই নাট বল্টু, তুই চুদির ভাইকে আসবি না নাকি? না লেওড়া চোদা ওটা নাই থাকবে ফেদা মুখ চোদা। যাচ্ছি বস যাচ্ছি বাড়ার বাল কোথাকার।
হ্যাঁ গো সোনা পাখি, চুলবুলি পাখি আমার, আর রাতটা কিরকম কাটলো লেওড়া, দারুণ আনন্দ হয়েছে কিন্তু আমার। মারা যা মজা পেয়েছে না, এরকম আনন্দ ফুর্তি জীবনে কোনোদিন পাইনি মারা। ওই বউটা আমার বানার একদম আনন্দ দিতে পারে না লেওড়া, এরকম তুমি যা আনন্দ দিলে আমাকে। হ্যাঁ গো, তোমার তো খালি আনন্দ ফুর্তি করার কাজ, তুমি আর ঢং করো না, ঢঙের কথা বাদ দাও, এবার কাজকর্মে যাও, নাহলে খাবে কি দিন রাত বসে থাকলে? যাবো গো বাড়ার বাল লেওড়া, যাবো বাড়ার বাল, নতুন বিয়ে করেছে লেওড়া, একটু আনন্দ ফুর্তি করবো না বাড়া, খালি কাজের মাথায় পড়ে থাকবো নাকি? সাদা কোথাকার। তোমায় নিয়ে কত আনন্দ ফুর্তি করবো, কত চুমো চাটা খাবো, কত উলু উলু খেলবো। দেখো আনন্দ ফুর্তি করার দিন সময় অনেক পড়ে আছে, তুমি এখন কাজকর্ম করো না, নাহলে খাবে কি? বাড়িতে তো কিছুই নেই, চাল ডাল আলু পেঁয়াজ কিচ্ছু নেই, তাহলে খাবে কি? আর রান্না করবো কি দিয়ে আমি? তুমি যদি বাজার না করে এনে দেবে? দেখি বাড়ার বাল, আব্বাকে একটু বলি বাড়া, যে কিছু টাকা দিবে আমাকে লেওড়া। বাড়া আমার সৎমাটা তো খানকি গুদমারানি মাগি রেন্ডি ছিনাল আমার উপরে অত্যাচার করছে। আব্বাটা আমার সাথে আছে, আব্বাটাকে দেখি বলে কিছু টাকা পয়সা দেয় নাকি লেওড়া, একটু আনন্দ ফুর্তি করবো আর খাবো দুজনে মিলে। দেখো আজ দুদিন হয়ে গেল তুমি কাজে যাচ্ছ না, আব্বার কাছে আর কত পয়সা নেবে, আর আব্বাই বা কত দিবে? উড়ি বাড়া রে লেওড়া, মাজা সেটে গেল বাড়া। আর লেওড়া প্রত্যেক দিন বাড়া যদি চারবার করে জ্বর হয় বাড়া পক পক করে, তাহলে বাড়া কেন মাজা সারবে না লেওড়া? বউ একটু তেল দিয়ে মাজাটাকে একটু মালিশ করে দাও দেখিনি লেওড়া, আজ রাতেও যেতে হবে। ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা বাদ দাও, দিয়ে একটু বাড়ি বেরো, দেখো আব্বার কাছে কিছু টাকা পয়সা পাবে নাকি, রান্না বান্না করতে হবে তো, নাহলে খাবো কি?
এ কই বে শালা পুটু, বাড়িতে আছিস বে লেওড়া চোদা?
কে ভাই, কে তুমি আমাকে ডাকছো এইভাবে? পুটু তো বাড়িতে নেই।
এ গুদমারানির ভাই, পুটু বাড়িতে নাই তো কথা কে বলছি বে? এই বালচোদা গুদমারানি ভাই রেন্ডির পেটে ছা, শালা যাবো কোনি বুঝতে পারবি? ঘরের ভিতরে ঢুকে শালাকে দুবো বুঝতে পারবে কোনি।
ও বউ একবার দেখো তো কে এসেছে, এভাবে ভাষা খারাপ করছে। হ্যাঁ গো, আমি কাউকে চিনি না, জানি না, শুনি না, আমি কেন যাবো? তুমি যে দেখো কে এসেছে। কে কে ভাই তোমরা একটু বলো কে, নামটা বলো, নাহলে আমি জানবো কি করে?
বে আমি কালু মস্তান বলছি, চুদির ভাই লেওড়া চোদা, বুঝতে পারছি না, আমাকে চিনতে পারছি না নাকি বে? আমার গলাটা বুঝতে পারছি না ফেদা মুখো। বে গুদমারানি ভাই পুটু ঢুকবো ঘরে চুদির ভাই লেওড়া চোদা, এমনি গা ছেঁচে দেবো গুদমারানি ভাই কোনি যে শালা আবার মিছি করে বলছে আমি বাড়িতে নেই। আরে গুদমারানি ভাই বাড়িতে নাস্তা কথা কে বলছে ফেদা মুখো চোদা? এ গুদমারানি ভাই লেওড়া চোদা মনে হয় বইয়ের কাপড়ের ভিতরে ঢুকে আছে লেওড়া চোদা, বাল চোদাকে দুবো ওখানে বুঝতে পারবি।
হ্যাঁ ভাই কালু, তাহলে কি জন্য এসেছো আমার বাড়ি? আমাকে কিসের জন্য ডাকছো কেন ভাই?
বে ফেদা মুখো মুটকপালি চুদা মাংমারানি ভাই, শালা তোকে এমএলএ সাহেব একবার দেখা করতে বলেছে লেওড়া চোদা, আমাদেরকে বললো ডেকে নিয়ে যেতে।
কেন ভাই এমএলএ সাহেব আমাকে কেন ডেকেছে ভাই? কিসের জন্য ডেকেছে ভাই? আমি তো কিছু বুঝতে পারছি না।
বে ফেদামুখো চুদির ভাই কোথাকার, শালা তোর শাশুড়ি এমএলএ সাহেবের কাছে গিয়েছিল, ফুসফুস করে কি বললো লেওড়া চোদা, দিয়ে আমাদেরকে বললো পুটুকে ডেকে নিয়ে আয়।
এই বাড়া রে, আমার সব সর্বনাশ হয়ে গেল। লেওড়া, এ মনে হয় এমএলএ সাহেব আবার আমাকে মারবে মনে হয়। বাড়া।
ভাই পুটু গুদমারানি ভাই বেরিয়ে আয়, চল আমার সঙ্গে চল এমএলএ সাহেবের কাছে চুদির ভাই।
না ভাই, আমি যাবো না, আমাকে
এই চুদির ভাই ফাটা মুখো চোদা, ঢুকবো ঘরে করে বুঝতে পারবি। আরে গুদমারানি ভাই রেন্ডির পেটের ছা শালা, তুই যে বলছিলি আমি বাড়িতে নাই, মাংমারানি ভাই শালা বইয়ের সঙ্গে আড্ডা মারছিস আর চুদির ভাই বলছিস বাড়িতে নাই।
দেখুন দাদা, তোমরা একটু মুখটা সামলে কথা বলো, একটু ভাষাটা ঠিক করুন, আপনারা কিন্তু খুব খারাপ করছেন। দেখ ভাই কালুয়া, তো আমাকে নিয়ে যায় না ভাই, এমএলএ সাহেব সেই আগের মতো আমাকে উল্টি পাল্টি মারবে, আমি আর সহ্য করতে পারবো না।
গুদমারানি ভাই ফাটা মুখো চোদা লেওড়া চোদা শালা, দুটো করে বি করবি চুদির ভাই আর সামলাতে পারবি না, আর লেওড়া চোদা আমাদেরকে বলবি সামলাতে, বাল মুখো চোদা। বে চবে চুদির ভাই ওঠ, লেওড়া চোদা দেরি হয়ে যাচ্ছে, এমএলএ সাহেব মেরে ঘাড় সেঁকে দেবে নাহলে আবার দেরি করে গেলে বাল চোদা।
হ্যালো গিন্নি, আমার কি হবে এবার? এমএলএ সাহেব কি রাগ করেছে, মানে আমাকে তো এবার মানে সর্বনাশ হয়ে যাবে, আমাকে মেরে থুবে না, মানে পিঠে চামড়া মামড়া তুলে দেবে লেওড়া। আরে যাও না তুমি, একবার যেই দেখো না এমএলএ সাহেব কি বলে।
ইরি পাড়া শালা নাট বল্টু পুটু শালা মালটা তো দারুণ লিয়েছে রে মারা, এ তো মারা রস গড়িয়ে পড়ছে মারা টপ টপ করে মারা, একবার টেস্ট করে দেখলো হয় না। এ পুটু শালাকে এমএলএ সাহেবকে পাঠিয়ে দিই না, আমি শালা এদিকে ঢুকে পড়বো, শালা একটু মালটাকে টেস্ট করে দেখবো। আর ভাড়া তোমার ভাড়া লেওড়া সব দিক দিয়ে মারা নজর বস, তুমি যে মারা কি দিয়ে তৈরি হয়েছিল লেওড়া, তোমাকে মারা শিব করতে গিয়ে বান্দর তৈরি করে ফেলেছে। চুপ রে ফেদা মুখুচোদা শালা, এখনই পুটু শুনে ফেলবে।
হ্যাঁ ভাই কালুয়া, তুমি ফুসফুস করে কি বলছো?
কিছু বলিনি বে চুদির ভাই, শালা তোর জন্য চিন্তা করছি যে তোর শালাকে কি করে বাঁচানো যায় এমএলএ সাহেবের কাছ থেকে।
হ্যাঁ ভাই কালুয়া, বাঁচালে তুমি পারবে বাঁচাতে। ভাই ভাই, আমাকে আগের বার যে মার দিয়েছিল না, সে মার আমি জীবনে ভুলতে পারবো না লেওড়া।